ভাই, এই আপামনিকে আপনারা চিনতে পেরেছেন? আমাদের দেশের যুব সমাজের তো তাকে চোখের পলকেই চিনে ফেলার কথা, কারণ তিনিই যে আমাদের দেশের যুব সমাজের রাতের ঘুম হারাম করে দিয়েছেন, হাতের রেখা মুছে ফেলতে সাহায্য করেছেন। আসলে আমাদের এই আপামনির জন্ম হওয়ার কথা ছিল আমেরিকাতে, কিন্তু তিনি ভুলবশত জন্মগ্রহণ করে ফেলছে বাংলাদেশে। তার ন্যাশনালিটি হওয়ার কথা ছিল আমেরিকা, তার থাকার কথা ছিল আমেরিকার ওইসব স্কুলে, তার কাঁপানোর কথা ছিল আমেরিকার সুইমিং পুল, কিন্তু তিনি কাঁপাচ্ছেন আমাদের দেশের সুইমিং পুল এবং ছাদ। একেই হয়তো বলা হয় ভুল জন্ম। উনি হচ্ছেন আমাদের দেশের একজন স্বনামধন্য মডেল ও অভিনেত্রী, যাকে দেখে কেউ মনে করে রাশিয়ান আর কেউ মনে করে পাকিস্তানি, কিন্তু আসলে তিনি বাংলাদেশি। তার ড্রেস সেন্স দেখলে আবার আপনার মনে হবে তিনি আমেরিকান কিংবা ইতালিয়ান। সারাদিন হাফ প্যান্ট আর বিকিনি পরে জিম আর সুইমিং পুলে গিয়ে মডেলিং করা নায়িকার নাম হচ্ছে জেবা জান্নাত, অথচ তার কাজকর্ম দেখলে মনে হবে তার নাম রাখা উচিত ছিল জেবা জাহান্নাম। এই তো কয়েকদিন আগে আমরা শীতের দোচনে কম্বলের নিচ থেকেই উঠতে পারতেছিলাম না। অনেকে তো গোসল কি সেটাই ভুলে গেছিল এই শীতে, আবার অনেকে তো পানি খাওয়াও ছেড়ে দিয়েছিল। তাই তো রাগ করে তাদের কিডনি বলা শুরু করছিল, গোসল না করলি অন্তত পানি খা। আর এমন কুত্তা মার্কা শীতের মধ্যে আমাদের দেশে ভুলবশত জন্ম নেওয়া এই জাহান্নাম আপাকে দেখলাম সুইমিং পুলে নেমে বিকিনি পরে শুটিং করছে। সেটা নিয়ে আবার আমাদের দেশের প্রথম সারির গণমাধ্যম পোস্ট করে বলতেছে, কি সাহসী রে বাবা, আমরা তো শীতে পানি খেতে পারছি না, আর তিনি এই শীতে পানিতে নেমে গেছে। আমার বন্ধু ভণ্ড মাহি আবার সারাদিন এই জাহান্নাম আপার ভিডিও নাটক দেখে, একদম পাগলা ভক্ত বলতে পারেন। তাই মাহি প্রথম সারির গণমাধ্যমের এই নিউজ দেখে বলতেছে, আমি যে এই শীতের মধ্যে ওনাকে দুবার করে স্বপ্ন দেখে এই রাতের বেলায় ঠান্ডা পানি দিয়ে গোসল করলাম, আমাকে তো সাহসী বললেন না। মেয়েরা করলেই সাহসী আর আমরা করলে কিছু না, এটা কিন্তু ঠিক না ভাই। সেটাই তো ভাই, আজকে তিনি বিকিনি পরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, মডেলিং করছে, পুলে গিয়ে সাঁতার কাটছে, তাতেই তিনি সাহসী হয়ে যাচ্ছে। আর কোন একটা ছেলে যদি জাঙ্গা পরে রাস্তায় নেমে যায় তাহলে তো আপনারা তাকে পাগল বানিয়ে দিবেন, বলবেন অমুকের ছেলে পাগল হয়ে গেছে। এই দেশটার কি হয়ে গেল, মাইয়ারা কাপড় খুললে হয়ে যায় সাহসী আর পুরুষ কাপড় খুললে হয়ে যায় পাগল। তবে আমি একটা বিষয় কিছুতেই বুঝতে পারলাম না, এই আপামনির নাম কে জান্নাত রাখছে? যে নামটা রাখছিল তিনি কি এখন তার কাজকর্ম দেখে? তিনি যদি তার কাজ দেখে থাকে তাহলে তো আমার বিশ্বাস তার বিকিনি পরা কাজকাম দেখে সেদিনই নামটা চেঞ্জ করে দিয়ে জাহান্নাম রেখে দিত। আসলে এক বড় ভাই একবার বলছিল, আমাদের দেশের কিছু ছাপড়ি টোকাই মডেল আছে যারা নিজেদের অনেক স্মার্ট মনে করে, তারা টাকা পেলে বিকিনি ছাড়া নেমে যেতেও দ্বিধা করবে না। আসলে এরাই হচ্ছে সেই মডেল। এরকম আরো অনেক ইনফ্লুয়েন্সা নামক ইনফ্লুয়েন্সার আছে যারা নিজেদের শরীর দেখিয়ে লাখ লাখ ফলোয়ার কামিয়েছে এবং টাকা কামিয়েছে, যাদের কাছে পোশাকটা খুবই বিরক্তিকর জিনিস। এরা শুধু পারে না কাপড় ছাড়া রাস্তায় হাঁটতে, যদি সুযোগ হতো তাহলে সেটাও করত। কারণ যেখানে আমরা শীতের দোচনে কোথাও বের হতে পারছি না, সেখানে উনি কাপড় খুলে সুইমিং পুলে নেমে পড়ছে। তাহলে একবার চিন্তা করে দেখেন তাদের ভিতরে কি পরিমাণ গরম বইছে। তবে এই গরম আপনার জন্য না, এই গরম বিদেশি শিল্পপতি ও ডিরেক্টরদের জন্য। সো শুধু শুধু এভাবে তাদের দেখে হাতের রেখা মুছে নিজেকে দুর্বল করবেন না।